অবৈধ মেয়রের, অবৈধ মেয়রের, ভোট চুরি মেয়রের, ভোট চুরি মেয়রের। আমরা আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব? আমরা ওয়াসিমের রক্ত বৃথা যেতে দেব? জেগেছে, জেগেছে, জেগেছে। ফাঁসি চাই। আমরা সবাই খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা সবাই খুনি হাসিনার ফাঁসি চাই। এই জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। আপোষ না সংগ্রাম।
ভোটার কার্ড চুরি করে নিয়ে গেছে আওয়ামী হানাদার। আওয়ামী হানাদারদের জন্য আমাদের প্রজন্ম এখনো ভোট দিতে পারেন নাই ও দুর্নীতির বিরুদ্ধে। আমরা ছাত্র সমাজ আছি, আপনারা বাক স্বাধীনতা পেয়েছেন। স্ব স্ব প্রতিষ্ঠানের দুর্নীতি নিয়ে কথা বলুন। দুর্নীতির বিষয়ে ছাড় নয়, চাঁদাবাজির বিষয়ে কোনো ছাড় হবে না। ছাত্র সমাজ ছাড় দিবে না। এই পৌরসভায় কিসের সিন্ডিকেট হয়েছে, কোথায় দুর্নীতি হয়েছে, সকল কিছু আমাদের ছাত্রদের কাছে জানা আছে। আমাদের কথা হচ্ছে, আমরা চাই না আপনাকে চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামাতে। আপনি যেমন চোরের মতো ভোট চুরি করেছেন, ঠিক চোরের মতো পালিয়ে যান। না হলে রাঙামাটির ছাত্র সমাজ কিন্তু আপনাকে ছাড়বে না। এরপরের দায়িত্ব কিন্তু ছাত্র সমাজ আর নিবে না। আর কাউন্সিলরদেরকে বলতে চাই, যারা আওয়ামী লীগের সিন্ডিকেট করে পৌরসভায় আসলে জন্ম নিবন্ধনের জন্য চাঁদাবাজি করতেন, বিভিন্ন কাজকর্মের জন্য চাঁদাবাজি করতেন, আপনাদের হুঁশিয়ারি করে বলতে চাই, রাঙামাটিতে যদি আর একটা মানুষ হেনস্থার শিকার হয়, এখানে এসে চাঁদাবাজির শিকার হয়, আপনাদের মুখোশ কিন্তু টেনে ছিঁড়ে দেওয়া হবে। কিভাবে পদত্যাগ করাতে রাঙামাটির ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ খুব ভালো করে জানে আপনাদের মতো দুর্নীতিবাজদের। আমরা আবারও বলছি, 24 ঘন্টার মধ্যে তিনি যদি পদত্যাগ না করেন, তাহলে কিন্তু রাঙামাটির সর্বস্তরের জনগণ, ছাত্র, আপামর জনতা, শ্রমিক সবাই নেমে আসবে। তখন আপনাদের বলে দিতে চাই, গণভবনের অবস্থা তো দেখেছেন। এখন যদি পৌরসভাকে যদি গণভবন বানাতে না চান, এখনো সময় আছে, 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে।
ঘন্টার মধ্যে আপনাকে পদত্যাগ করতে হবে। আমরা 24 ছাত্র সমাজ আপনাকে 24 ঘন্টার আল্টিমেটাম দিলাম। এর মধ্যে যদি পদত্যাগ না করেন, আমরা গণভবনের অবস্থা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। আমরা ঠিক সেভাবে আপনাকে টেনে হিঁচড়ে আপনাকে গদি থেকে নামাতে বাধ্য হব। আপনি নিজে সসম্মানে গদি থেকে নেমে যান, না হয় আমরা আমাদের বাধ্য করবেন না আপনাকে অসম্মান করতে, আমাদের বাধ্য করবেন না আপনাকে অপমানিত করে গদি থেকে নামাতে।
হয়েছে এই মেয়র আমরা কেউ মানি না। আমাদের রক্তের উপর যারা আমার ছাত্র সমাজকে মেরেছে, এই রক্তের দাগ শুকানো পর্যন্ত আমরা এই অবৈধ মেয়রকে আমরা মানি না। আমার ভাই আবু সাইদ শহীদ হয়েছে, আমার ভাই মুগ্ধ শহীদ হয়েছে, আমার ভাই হাজারো লাশ শহীদ হয়েছে। এই শহীদের রক্ত কখনো বৃথা যেতে দেবে না। আমি মেয়র মহোদয়কে বলতে চাই, আপনি যেভাবে ছাত্র সমাজের উপর আপনার গুন্ডা লেলিয়ে যেভাবে আমাদের উপর 4 তারিখ আহত করেছেন, এই আহতের বিচার না দিয়ে আপনি কিভাবে অফিস করছেন তা আমরা ছাত্র সমাজ জানতে চাই।
আপনার সম্মানের যথাযথ ব্যবহার আমরা করেছি। 24 ঘন্টার মধ্যে যদি আপনি পদত্যাগ না করেন, আপনার অবস্থা গণভবনের থেকেও খারাপ হবে ইনশাআল্লাহ। আপনি 4 তারিখ আপনার গুন্ডা পান্ডা দিয়ে আমাদের ভাই বোনদের উপরে যথেষ্ট নির্যাতন করেছেন, তারপরেও আমরা কোনো কিছুই করিনি। আপনাকে 24 ঘন্টা সময় দেওয়া হলো, তার মধ্যে যদি আপনি মেয়র থেকে পদত্যাগ না করেন, আপনার অবস্থা আমরা কেউ ঠেকাতে পারবো না।
মেয়র মহোদয় হয়তো আমাকে ভালোভাবে চিনেন, আমাকে মেয়র ইলেকশনের সময় আমার দোকানেও গেছেন, ক্রিকেটার রাকিব ভালোভাবেই চিনেন, আমি আপনারও ভালোভাবে চিনি, কিন্তু আপনি যে এত বড় গুন্ডা আমি এটা আগে জানতাম না। আমি আমার ভাই বোনরা এখানে বলছে আপনি মেয়র থেকে পদত্যাগ করবেন, এটা সসম্মানে আপনি করবেন। বাকি অনেক ভাই জানেন উনি জেলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি। আমি এখান থেকে বলতে চাই, আপনি জেলা ক্রীড়া সংস্থায় যে দুর্নীতিগুলো করছেন ওগুলোর জন্য আপনি জেলা ক্রীড়া সংস্থা থেকেও পদত্যাগ করবেন। নইলে আমরা আজকে পৌরসভা ঘেরা হয়েছে, কালকে জেলা ক্রীড়া সংস্থা ঘেরা হবে। ধন্যবাদ।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষের
সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা।
হত্যাযজ্ঞে যারা ছিল কেউ থাকতে পারবেন না। এটা ছাত্র সমাজের নির্দিষ্ট করা দাবি, আপনাদের পদত্যাগ করতেই হবে। আওয়ামী লীগ সম্পর্কিত যারা এই অবস্থানে ছিলেন, যারা আমার ছাত্র সমাজের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছেন, আপনাদেরকে কোনো গদিতে রাখা হবে না। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ ছাত্ররাই করবে। আপনাকে সুশৃঙ্খল ভাবে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, সম্মানের সহিত গদি ছেড়ে দিয়ে নিজের সম্মান নিজে রাখবেন। Countdown started.
যদি 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না হয়, এই পৌরসভার কি হবে সেটা এই বাংলাদেশ, এই রাঙামাটির জনগণই সেটা সিদ্ধান্ত নিবে, ছাত্র জনতা সেটা সিদ্ধান্ত নিবে। আমরা আজকে এসেছি, আমাদের দাবি জানিয়ে দিয়েছি, আমরা এখন সুশৃঙ্খলভাবে চলে যাচ্ছি। আমাদের এই সুশৃঙ্খলতা, আপনারা সুন্দর মতো পদত্যাগ করে চলে যান, কারণ আপনারা রাতের ভোটের মেয়র, সেজন্য আপনারা সুন্দর করে পদত্যাগ করে চলে যান। আমাদের সাথে আপনাদের আর কোনো বিরোধের প্রয়োজনীয়তা নেই। আমরা সুশৃঙ্খলভাবে চলে যাচ্ছি। আমাদের যেন এখানে আর এসে না দেখতে হয় যে মেয়র এখনো স্বপদে আছে। যদি স্বপদে থাকে, এই ছাত্র সমাজ, ছাত্র জনতা রাঙামাটি সেটা সিদ্ধান্ত নিবে।